অমিত শাহ বা আরএসএস এর যে কোনো নেতাই আসলে আম্বেদকরকে মন থেকে খুব অপছন্দ করেন। কারণ যে আম্বেদকর মনুস্মৃতি পুড়িয়েছিলেন, যে আম্বেদকর বলেছিলেন ভারতবর্ষের সংবিধান মানে সমস্ত ধর্ম সমস্ত জাতের মানুষের সমান অধিকার, এটা তো আরএসএস মানে না।
হুম।
সাংসদকে নিয়ে বিজেপি এই রাজনীতিটা করছে, ভুলে গেলে চলবে না। তিনি যখন বজরং দলের নেতা ছিলেন উড়িষ্যায়, সেই সময় গ্রাহাম স্টুয়ার্ট স্টেইন এবং তার পরিবারকে নাবালক সন্তান সহ পুড়িয়ে মারা ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত ছিলেন ইনি। ভারতবর্ষে তো আরএসএস দু হাজার দুই সাল অবধি জাতীয় পতাকাটা অবধি ওদের দপ্তরে উত্তোলন করতো না।
সংসদে দাঁড়িয়ে অমিত শাহ আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা আপনি কিভাবে দেখছেন?
অমিত শাহ বা আরএসএস এর যে কোনো নেতাই আসলে আম্বেদকরকে মন থেকে খুব অপছন্দ করেন। কারণ যে আম্বেদকর মনুস্মৃতি পুড়িয়েছিলেন, যে আম্বেদকর বলেছিলেন ভারতবর্ষের সংবিধান মানে সমস্ত ধর্ম সমস্ত জাতের মানুষের সমান অধিকার, এটা তো আরএসএস মানে না।
হুম।
আরএসএস শুধুমাত্র ধর্মের ভিত্তিতে জাতের ভিত্তিতে মানুষকে ভাগ করে, কোনো ধর্মের ভিত্তিতেও কে উঁচু কে নিচু এই হিসেবে হিসেবে মানুষকে আরও ভাগ করে এবং এই ভাগের মধ্যে দিয়ে আসলে ওরা ক্ষমতাটা কায়েম করে রাখতে চায়। যে আম্বেদকর এই সংবিধান লিখেছিলেন সবার সমান অধিকারের প্রশ্নে, সেই সংবিধানকে ভারতবর্ষে আরএসএস কোনোদিন মানতে চায়নি। ভারতবর্ষে তো আরএসএস দু হাজার দুই সাল অবধি জাতীয় পতাকাটা অবধি ওদের দপ্তরে উত্তোলন করতো না। ফলে যখন এখন বিজেপির সরকার দুটো টার্ম তিনটে টার্ম থাকছে, আস্তে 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 সংবিধানে আম্বেদকর বর্ণিত যে যে জায়গায় মানুষ তার অধিকার ভোগ করতেন, সেই অধিকারগুলো আস্তে আস্তে তারা কার্টেল করার চেষ্টা করছে। সমান অধিকারের প্রশ্ন, কাজের প্রশ্ন, খাওয়া দাওয়ার প্রশ্ন, মাথার উপরে ছাদের প্রশ্ন, ন্যূনতম সামাজিক সুরক্ষার প্রশ্ন, সবটাই হচ্ছে আরএসএস মানে বদল করে দিতে চাইছে। কারণ ওরা মনুস্মৃতিকে চালু করতে চায় ভারতবর্ষের সংবিধান হিসেবে। এই মনুস্মৃতি যে মহিলাদের শুধুমাত্র সন্তান উৎপাদন আর ঘর গৃহস্থালির কাজ করার কথা বলে, যে মনুস্মৃতি নিচু জাতের মানুষকে উঁচু জাতের মানুষের পায়ের তলায় থেকে যাওয়ার কথা বলে, সেই মনুস্মৃতিকে ভারতবর্ষে চালু হতে দেওয়া যাবে না। এইটা সাধারণ মানুষ লড়াইয়ের মধ্য দিয়ে ঐক্যবদ্ধভাবে গত লোকসভা নির্বাচনে প্রমাণ করেছেন যে বিজেপি যা চাইবে তাই হবে না।
তো অমিত শাহ বলছে যে ভুল ব্যাখ্যা করা হয়েছে তার মন্তব্য।
সেই জন্যেই কোনো ভুল ব্যাখ্যার প্রশ্নই নেই। যে কোটেশনটা উনি বলেছেন যে আম্বেদকরের নাম নেওয়াটা এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ এই ধরনের কথা বলছেন মানে তাদের মনের ভেতরে মগজের অন্তঃস্থলে আম্বেদকরের প্রতি যে ঘৃণাটা রয়েছে সেইটা বেরিয়ে আসছে, না হলে ফ্যাশন শব্দটা কখনো উল্লেখ করা হতো না। আর উনি বলেছেন যে আম্বেদকরের নাম না নিয়ে ভগবানের নাম নিলে তো স্বর্গপ্রাপ্তি ইত্যাদি হতো, স্বর্গে যেতে পারতেন বা ইত্যাদি। তাহলে আম্বেদকর তো এমন একটা ভারতবর্ষ চেয়েছিলেন যে ভারতবর্ষের মাটিটাই স্বর্গ হিসেবে থাকবে, আখলাখকে পিটিয়ে খুন করা হবে, উমর খালিদকে বিনা বিচারে জেলে আটকে রাখা হবে, গৌরী লঙ্কেশকে বাড়ির সামনে আততায়ীরা খুন করে চলে যাবে, এইরকম ভারতবর্ষ তো আম্বেদকর চাননি।
সংসদ চত্বরে মর্মান্তিক রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ আসছে, আহত বিজেপি দুই দুই সংসদ।
এমনি এই ধরনের কথাগুলো অনেক সময় ভুয়োভাবে চালানোর চেষ্টা করা হয়। ধাক্কাধাক্কি মারামারির কোনো ভিডিও ইত্যাদি তো সেটা আমরা জানি না। এখন দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছিল কি হয়েছিল সেটা তো বলা খুব মুশকিল, কিন্তু একজন বিজেপি সাংসদ তার এক এক সময় এক এক রকম ছবি বেরিয়েছে। কখনো দেখা যাচ্ছে যে একটা ছবি সেখানে অল্প আহত হওয়ার মতো দেখা যাচ্ছে, তারপরেই যখন রাজনাথ সিং তাকে দেখতে যাচ্ছেন তিনি দেখা যাচ্ছে আরো বেশি আহত হয়েছে। সবারই দ্রুত সুস্থতা আমরা কামনা করি, কিন্তু যে সাংসদকে নিয়ে বিজেপি এই রাজনীতিটা করছে ভুলে গেলে চলবে না, তিনি যখন বজরং দলের নেতা ছিলেন উড়িষ্যায়, সেই সময় গ্রাহাম স্টুয়ার্ট স্টেইন এবং তার পরিবারকে নাবালক সন্তান সহ পুড়িয়ে মারা ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত ছিলেন ইনি। ফলে যে কোনো মানুষ তিনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন এটাই আমরা চাই, কিন্তু যাদের আসলে গড়াদের ওপারে থাকার কথা ছিল, বিজেপি করার কারণে, বজরং দল ইত্যাদি করার কারণে তারা এখন গণতন্ত্রের পীঠস্থানে ঢুকে যাচ্ছেন, এটা ভারতবর্ষের পক্ষে ভালো বিজ্ঞাপন নয়।
আম্বেদকর ইস্যুতে সম্মুখ সমরে বিজেপি আর কংগ্রেস দুই দলের মধ্যে ধাক্কাধাক্কি হয় এবং রক্তও ঝরে। এবং গতকালকে দেখেছি যে যে মিছিল বেরিয়েছিল সেই মিছিল থেকে একজন পুলিশের মাথাও ফেটে যায়।
আম্বেদকরকে যারা অপমান করেছেন তাদের সংসদে মানুষের সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইতে হবে, কারণ সংসদ গণতন্ত্রের পীঠস্থান মানে একশো চল্লিশ কোটি তিরিশ কোটি মানুষ তারা তাদের নেতা নির্বাচিত করে পাঠিয়েছেন ওখানে।
হুম।
সেখানে আম্বেদকর যিনি না থাকলে ভারতবর্ষ এরকম একটা সংবিধান পেত না, যিনি না থাকলে দলিত পিছড়ে বর্গের মানুষজন এই সম্মানের জন্য লড়াই করতে পারতেন না, তাকে যারা অপমান করলো আগে তাদেরকে ক্ষমা চাইতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে, তারপর বাকি যা ঘটনা হয়েছে ঝামেলা গন্ডগোল ইত্যাদি সেইটা নিয়ে তদন্ত হতে পারে, অসুবিধা নেই।